I dot dot you লেখা দিলেই লাভ কি, ঠিক না? হুম, কে দেখবো, ঠিক না? যে দেখার সেই তো দেখবো না, নাই কোত্থেকে দেখবো, ঠিক না? তো জান্নাতে আসবে ডেলি একশো বার, ওই জান্নাত মিলবে। কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিকে, দশটা শারীরিক গুণ দিবে। আজকে কয়টা? কয়টা? একটা আছে তো আরেকটা নাই, ঠিক না? হুম, ঠিক সত্য সত্য তো? হ্যাঁ, মাঝে মাঝে বউও বলে তোমার ভিতরে এটা নাই, ঠিক না? না বলে না? হুম, তো পুরা কাউকে দেয় নাই, দশটা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো তেত্রিশ বৎসর বয়সে টুমটুমে ভরা যৌবন। টুমটুমে ভরা বোঝেন কি? হাত লাগলেই পড়া যাবে এরকম যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। কুওয়াতা মিয়াতা রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি ব্যবহার করবে একশো বার। কয়বার? হুজুররা মনে হয় জানে না, ঠিক না? মিয়াতা মাররা, ডেলি একশো বার ব্যবহার করবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো গলার আওয়াজ। সিঙ্গার, কি সিঙ্গার বানাবে দাউদ আলাইহিস ইসলামের মতো। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এই উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। কি কি মনে হয় বোঝেন নাই? শেভ করার জন্য দেয় নাই, আপনার টাকা খরচ করার জন্য দেয় নাই, জান্নাতে যাওয়ার জন্য দিছে। বিশ্বাস হয় না? তাহলে হাদিস দিতেছি, ইন্নাল্লাহা লায়াস্তাহি বিশাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে দাড়ি অবস্থায়, ইসলাম অবস্থায় একটা দাড়িও যে পাকায় দিল, আল্লাহ বলেন, আল্লাহ রসুল না, হাদিসে কুদসি, আল্লাহ বলেন ওকে দেখলে আমি লজ্জা পাই, শাস্তি দেই না।
জামানার মুহাদ্দিসের কাহিনী আছে, মৃত্যুর পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো? দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি। দাড়ি দেখায় মানি আল্লাহর সামনে দাঁড়ানোর পরে জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস? হাদিস মনে উঠছে, কয় কিচ্ছু আনি নাই, দাড়ি নিয়ে আইছি, দাড়ি। আল্লাহ চেতা গেছে দাড়ি। কয় চেতেন কেন? আপনি কি বলেন নাই জিবরিলকে? জিবরিল কি বলে নাই আমাদের নবীজিকে? নবীজি কি বলে নাই সাহাবাদেরকে? সাহাবারা কি বলে নাই আমাদেরকে? আপনি নাকি দাড়িওয়ালা দেখলে লজ্জা পান, সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন চেতেন কেন? আল্লাহ হাসি দিয়ে বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। এই উম্মত দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে, এই জন্য দুনিয়াতে দাড়ি দিছে, জান্নাতে দাড়ি থাকবে না। জুর দুন দাড়ি নাই, জুর দুন মুস নাই, মুর দুন দাড়ি নাই, মুখ হালুন, দশটা গুণ দিয়ে জান্নাতে ঢুকাবে। এরকম পচা জমি, মুস্কার জাফরানের জমি, এরকম ছোট ছোট বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়। দেখা ঈশা বলছে, দেখা, এটা সাবান শুরু হয়েছে, রজব গেছে পিছে, আঠাইশ তারিখে গেছে মেরাজের রাত্রি। আল্লাহর রসুল চোখে দেখা ঈশা বলছে, না বলে নাই? দেখছে না দেখে নাই? ওলামা মনে হয় সন্দিহান, ঠিক না? চোখে দেখছে না দেখে নাই? গুইরা দেখছে না দেখে নাই? দেখা ঈশা বলছে দশ গুণ বড় জান্নাতের প্লট এই দুনিয়ার দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। বাড়িতে যায় কিলোমিটার করে নিয়ে। মুস্কার জাফরানের মাটি, সোনার ইটার রূপার ইটের বিল্ডিং, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। আজকে বিশ বার চেঞ্জ করলো, গড়ালারা বলবে পাবনা নিয়ে যাওয়া দরকার, নাইলে বিশ বার কাপড় চেঞ্জ করে কেন? হুম, আছে অনেক মানুষ বিশ বার ইচ্ছা করলে ডেলি চেঞ্জ করতে পারে, ঠিক না? না পারে না? হ্যাঁ, কিন্তু বিশ বার চেঞ্জ করলে বাড়িওয়ালারা কি বলবে? বন্ধু দোস্ত আহবাব কি বলবে? ওরে পাবনা নিয়ে যাও। পাগল বলতেছি না, বলবে পাবনা নিয়ে যাওয়া দরকার। জান্নাতে ডেলি বিশ বার সত্তর বার কাপড় চেঞ্জ করবে।
ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই, পুরান হইলে রাখার আলমারি নাই। ওয়ান ডে ইউজ, আজকে ব্যবহার করবে সত্তর জোড়া, কালকে নতুন আল্লাহ বানায় পাঠাবে। দর্জি দিয়া না, কুদরত দিয়া। এটাও বানাইছে কুদরত দিয়া। এটা এটা কি কুদরত দিয়া বানান না? নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর হয় কি করে যে যুবকরে দেখা অনেকজনে মুস্কি হাসে, অনেকজনে চোখ টিপো দেয়, হুম, মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো। হুম, অনেকজনে তো লেখো পাঠাইতে চায়, তুই বাসস আর না বাসস, I dot dot you, ঠিক না? হ্যাঁ, এক ফোঁটা পানি কুদরত দিয়া বানাইছেন এটাকে। কি দিয়া? ওই কাপড় বানাবে কুদরত দিয়া। এই সুতা না, নূরের সুতার থেকে কাপড় হবে। আলো না, আলোর ভিতরে হিট আছে। কি আছে? নূরের ভিতরে হিট নাই। বাল্বে তৈরা দেখেন গরম লাগে না না লাগে? আলোর ভিতরে হিট আছে, দোষ আছে, ও গরম হয়ে যায়। নূরে কোনো গরম নাই, এই জন্য নূরের সুতা দিয়া বানাবে। দুনিয়ার মা বোনরা ডেলি লেহেঙ্গা চেঞ্জ করবে সত্তর বার। হুম, তিন কিলোমিটার গেরের কুচি লাগানো থাকবে, ওটা খুললে চতুর্দিকে তিন কিলোমিটার ছড়াবে। হুম হুম ডেলি সত্তর বার চেঞ্জ করবে। এতটুক জীবনের বিনিময়ে দিতে চান, জান্নাত খোলার সময় নেই, নাহলে খুললে বসতেন কি দিতে চায় কতটুক দিয়া। হুম হুম এই জন্যই তো আমি বললাম জীবনটা গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। আর করার জন্যই কয়েকটা জিনিস দিছিলেন, কিন্তু জানি না সিঙ্গারের মানুষ বুঝবে কি বুঝবে না। হুম, গড়ার জন্যই কয়েকটা জিনিস দিছিলেন, ওটা পাওয়ার জন্যই আপনাকে দিছিলেন, নাইলে দিতেন না। ওটা দিবে বিদায়ী আপনাকে দিছিলেন, নাইলে দিতেন না। হুম, হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার বহুত এমবেসি আছে, পাসপোর্ট জমা নিয়ে রাখলো মানে বোঝা গেল আপনাকে ভিসা দিবে, নাইলে পাসপোর্ট জমা নিতেন না। হুম, যেন আমেরিকার এমবেসির রুলস হলো পাসপোর্ট জমা নিল মানে ভিসা ওকে, শুধু ওকে না, স্টাম্প হয়ে গেছে, শুধু আপনারটা লাগায়া পরের দিন আপনাকে দিয়ে দিবে।
ইন্টারভিউটা শুধু শো। কি আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিতে চায় বিদায় দিয়া দিছেন, মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, এটাই প্রমাণ করে জান্নাত দিতে চান। কিন্তু আফসোস, ইসলাম তো আপনার আমার ভিতরে নাই। আছে? হুম, যদি ইসলামই থাকতো তাহলে সিঙ্গারের যুবক চুল পঞ্চাশ টাকারটা পাঁচশো টাকা দিয়ে কেন কাটাইতো? ও তো নেটে দেখে চুল কাটে, ডিজাইন তো নেটের থেকে নেয়। ইসলাম কি চুল কাটার ডিজাইন দেয় নাই? না দেয় নাই? যদি না দিয়া থাকে তো কোরআনে কোত্থেকে আসলো মুহাল্লিকিন আর উসাকুম আও মুকাসসিরিন? কোরআনে কোত্থেকে আসলো? ইসলাম তো চুল কাটার স্টাইল দিছে, না দেয় নাই? ইসলাম কি পোশাকের স্টাইল দেয় নাই? না দেয় নাই? আ আরে দেয় নাই। তো ওই ইসলামের পোশাক কোথায়? আমি তো আপনাকে টুপি পরতে বলি না, আমি তো আপনাকে জুব্বা পরতে বলি না, আমি তো আপনি আমার বেশভূষা নিতে বলি না। ইসলাম তো বলছে, জিজ্ঞেস করেন ওলামাদেরকে, কাপড় যেমনই পরো, ঢিলা ডালা পরো, যেন শরীর বোঝা না যায়, শরীরে ডাইস বোঝা না যায়। আজকে কে পড়ে? হায় হায়, জীবন গড়ে যেতে হবে। গড়ার জন্যই এতটুক ছোট জীবন দিছেন, যেটার বিনিময়ে দিবে জান্নাত।